অবস্থা, আমরা হল থেকে বের হয়ে এখানে অবস্থান করছিলাম। এদিক দিয়ে দুই গাড়ি Police গেল ওদিকে, তারপরেই এই 5 মিনিট 10 মিনিট আগেই সেখানে তারা রাজু ভাস্কর্যের ওখানে গ্রেনেড ইয়া করছে। ওখানে তো Police ছাড়া কেউ নেই, কে মারবে ওখানে?
আমরা আজকে আমাদের প্রতিবাদ জানানো ছিল যে হল কর্তৃপক্ষ বন্ধ করতে পারে এমন একটা আশঙ্কায় আমাদের কর্তৃপক্ষের কাছে দাবি জানানোর জন্য যে হল যেন কোনো অবস্থাতেই বন্ধ না করা হয়, এই জন্য আমরা আজকে স্লোগান দিতে দিতে মিছিল নিয়ে শান্তিপূর্ণভাবে দোয়েল চত্বর থেকে এইদিকে আসছিলাম। কিন্তু যখন আমরা রাজু ভাস্কর্য পার হয়েছি তখনই আমাদেরকে উদ্দেশ্য করে সোহরাওয়ার্দীর উদ্যানের গেটের দিয়ে ককটেল মারা হয়েছে এবং Police আমার সামনে নিজে হচ্ছে আমি সবার পিছনে ছিলাম মিছিলের, আমার সামনে নিজে তারা ককটেল মারছে, আমি এখানে মাত্র 2 মিটার দূরে ককটেল ফাটছে। সাউন্ড ওটা ককটেল ছিল, ওটা ককটেল ছিল, আমার সামনে যেটা মারছে ওটা ককটেল ছিল।
সোহরাওয়ার্দী উদ্যানের গেটে একটা ককটেল ফোটাই, তারপর আমরা সবাই দৌড় দেই, দৌড় দিলে আরেকটা ককটেল নিক্ষেপ করে ভাইয়ের দিকে। তারপর সবাই যখন দৌড় দেয়, ভাই একলা ছিল পিছনে, এন্ড তারপর আমি সবাইকে বললাম চলে যেতে, এন্ড আমি যখন পিছনে ছিলাম তারা 7-8 জন মিলে আমার উপর হামলা করে।
আমাদের এই সংগ্রাম চলছে কোটা বাতিলের, এটা চলবে।
চলবে।
হয়তো আমাদের হচ্ছে হল বন্ধ করে দিলে সংগ্রাম ব্যাহত হবে, কিন্তু এটা থেমে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।